প্রিয় বন্ধুরা, আপনার উপর আল্লাহর শান্তি, রহমত এবং আশীর্বাদ বর্ষিত হোক। আপনার জ্ঞান এবং আলোর স্পেসে স্বাগতম। এখানে আমরা গল্প, প্রতিচ্ছবি এবং সার্বজনীন সত্যগুলি ভাগ করি, যা আত্মাকে উন্নীত করে, আত্মাকে পুষ্ট করে এবং স্পষ্ট ক্রিয়াকে অনুপ্রাণিত করে। আজ আমরা ডুব দিতে যাচ্ছি একটি অপরিহার্য বিষয়ে, যেটি the real money game এবং তিনটি নিয়ম যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। শেষ অবধি সাথে থাকুন, কারণ এই পাঠগুলি অর্থ, সফলতা এবং অভ্যন্তরীণ শান্তির সাথে আপনার সম্পর্ককে চিরতরে পরিবর্তন করতে পারে। এক মুহূর্তের জন্য কল্পনা করুন যে টাকা একটি আয়নার মতো। যখন আমরা এর দিকে তাকাই, আমরা কেবল নম্বর বা বিল দেখতে পাই না, তবে আমরা আমাদের আসল প্রাধান্য, আমাদের লুকানো এজেন্ডা, আমাদের গভীরতম ভয়গুলি আবিষ্কার করি। বেশিরভাগ মানুষ একটি সম্পূর্ণ বস্তুগত কাজের জন্য টাকা হ্রাস করে, বিল পরিশোধ করা, সম্পদ জমা করা, বিনোদনের জন্য ভ্রমণ করা, ক্ষণিক আনন্দ উপভোগ করা। তবুও এই দৃশ্যমান সজ্জার পিছনে আরও সূক্ষ্ম সত্য লুকিয়ে আছে। টাকা নিরপেক্ষ নয়, এটি একটি প্রকাশকের মতো কাজ করে। কোরআনে সহ প্রাচীন জ্ঞানে কখনো বলা হয়নি যে সম্পদ নিজেই খারাপ। বিপরীতে, বিচক্ষণতার সাথে ব্যবহার করলে সম্পদ আশীর্বাদ হয়ে উঠতে পারে। যার নিন্দা করা হয় তা হল অস্বাস্থ্যকর সংযুক্তি, এই আবেশ যে মানুষকে তার আকাঙ্ক্ষার বন্দিতে রূপান্তরিত করে। যখন হৃদয় জীবনরেখার মতো টাকাকে আঁকড়ে ধরে, তখন এটি তার স্বাধীনতা হারায়। আপনার চারপাশে দেখুন, কিছু মানুষ টাকার পিছনে এমনভাবে ছুটছে যেন এটি তাদের মালিক। তাদের স্বাস্থ্য, তাদের সম্পর্ক, এমনকি তাদের মূল্যবোধও তাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও কয়েকটি শূন্যর জন্য ত্যাগ করতে ইচ্ছুক। কিন্তু তা করতে গিয়ে তারা উপলব্ধি করে না, তারা এমন একজন দাবিদার প্রভুর দাস হয়ে উঠছে যে তাদের বিশ্রাম দেয় না। বিপরীতে, যে ব্যক্তি বোঝে যে টাকা কেবল একজন চাকর, একজনের হাতে একটি মাত্র হাতিয়ার, সে জীবনের সাথে সম্পূর্ণ আলাদা সম্পর্ক খুঁজে পায়। সে জানে যে টাকার নিজের কোনো মূল্য নেই, তবে এটি যে ব্যবহার করা হয়েছে তার অনুসারে এটি মূল্য পায়। একটি বিশুদ্ধ হৃদয়ের হাতে এটি আশীর্বাদ, সমর্থন এবং পরিপূর্ণতার উৎস হয়ে ওঠে। একটি লোভী হৃদয়ের হাতে এটি বিভাজন, হিংসা এবং অন্যায়ের উৎস হয়ে ওঠে। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন এবং আপনি আগে থেকে যা আছে তার সম্পর্কে চিন্তা করুন। শ্বাস যেটা আপনার ফুসফুসের ভিতর এবং বাইরে যায়, ছাদ যতই নিম্ন হোক তা আপনাকে আশ্রয় দেয়। পরিবার, বন্ধু বা হয়তো এমন কেউ যে আপনার কথা ভাবে। অনেক কিছুকে আমরা স্বাভাবিক মনে করি, যখন বাস্তবে সেগুলি নীরব ধন। কৃতজ্ঞতা এখান থেকে শুরু হয়, আমরা যেভাবে দৈনন্দিন জীবন গ্রহণ করি। যারা এক গ্লাস জলের জন্য, ভাগের একটি খাবারের জন্য, একটি ব্যথাহীন দিনের জন্য ধন্যবাদ দিতে পারে না, তারা কখনো বড় সম্পদের প্রশংসা করবে না। কারণ হৃদয় যদি ছোট আশীর্বাদের জন্য অন্ধ হয়, তাহলে সেটি অতৃপ্তই থাকবে, যত বড় লাভই হোক না কেন।
একটি অভিযোগকারী হৃদয় সবসময় শূন্যতা আকর্ষণ করে। এটি একটি ফাটা কাপের মতো, আপনি যতই ঢালুন না কেন এটি বেরিয়ে আসে। কিন্তু একটি কৃতজ্ঞ হৃদয় একটি কঠিন কাপের মতো, এমনকি একটি সামান্য পরিমাণও এটিকে পূরণ করতে যথেষ্ট, এবং এই ভিতরের ভর্তি আরও বেশি প্রাচুর্য আকর্ষণ করে। কৃতজ্ঞতা শুধুমাত্র একটি আধ্যাত্মিক মনোভাব নয়, এটি একটি জীবন্ত শক্তি যে আমাদের মানসিকতা, আমাদের কথা বলার পদ্ধতি, অন্যদের দেখার পদ্ধতি পরিবর্তন করে। একজন কৃতজ্ঞ ব্যক্তি বিকিরণ করে এবং এই উজ্জ্বলতা স্বাভাবিকভাবেই নতুন সুযোগ, নতুন আশীর্বাদ আকর্ষণ করে। তাহলে কৃতজ্ঞ হওয়ার জন্য সম্পদের অপেক্ষা কেন? আজ থেকেই শুরু করুন। সকালে যখন আপনি চোখ খুলবেন, বলুন, আল্লাহকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ প্রভু। স্বাস্থ্য, সময়ের জন্য, আরও একদিন শেখার সুযোগের জন্য ধন্যবাদ দিন। এই বারবার আন্তরিক এবং গভীর ধন্যবাদ যা অন্য সব কিছুর জন্য স্থল প্রস্তুত করে। আপনার হাতে বীজের মতো টাকা কল্পনা করুন। যতবার আপনি খরচ করেন, আপনার কাছে দুটি পছন্দ আছে। হয় আপনি সেই বীজগুলিকে বাতাসে নিক্ষেপ করুন, কিছুই উৎপাদন না করে সেগুলিকে অদৃশ্য হয়ে যেতে দেখুন, অথবা সেগুলিকে উর্বর জমিতে রোপণ করুন, বারবার ফল ধারণ করুন। এটি হলো একটি নিষ্ক্রিয় ব্যয় এবং একটি সক্রিয় বিনিয়োগের পার্থক্য। প্যাসিভ ব্যয় হচ্ছে বাধ্যতামূলক এমন কিছু কেনা যা আপনার সত্যিই প্রয়োজন নেই, জিনিস জমা করা যা দোকান থেকে বের হওয়ার সাথে সাথেই তাদের মূল্য হারিয়ে ফেলে, একটি নতুন ফোন যা 6 মাসের মধ্যে প্রতিস্থাপিত হবে, পোশাক যা স্তূপে স্তূপ করে রাখা হয়, দামি ভ্রমণ যার মধ্যে কেবলমাত্র কয়েকটি ছবি অবশিষ্ট থাকে, এবং একটি অন্তর্নিহিত শূন্যতা। একটি সক্রিয় বিনিয়োগ অন্যদিকে তৈরি করে। এটি প্রতিটি টিকিটকে আপনার ভবিষ্যতের একটি বিল্ডিং ব্লকে রূপান্তরিত করে। এটি এমন একটি বই কেনার মতো যা আপনার মনকে খুলে দেয়। এটি প্রশিক্ষণের জন্য টাকা প্রদান করা যা আপনার দক্ষতা এবং আপনার সফলতার সম্ভাবনা বৃদ্ধি করে। এটি আন্তরিক সম্পর্ক লালন করার জন্য সময় এবং অর্থ ব্যয় করা যা কঠিন সময়ে একটি শক্ত সমর্থন হয়ে ওঠে। এটি এমন একটি প্রকল্পে বিনিয়োগ করা যা ছোট হলেও একটি স্থায়ী চিহ্ন রেখে যায়। এবং আমরা আধ্যাত্মিক বিনিয়োগকেও ভুলব না। উদারতার একটি কাজ, প্রয়োজনে কাউকে সাহায্যের হাত, একটি ন্যায্য কাজের জন্য একটি অবদান। এই সমস্ত ব্যয় কখনো অদৃশ্য হয়ে যায় না। এটি এই জীবন এবং পরবর্তী জীবনে অদৃশ্য ফল বহন করে চলেছে। তাই প্রতিটি খরচের আগে নিজেকে এই সহজ প্রশ্নটি জিজ্ঞেস করুন, এই টাকা কি অদৃশ্য হয়ে যায় নাকি এটি তৈরি করে? কারণ আপনি আপনার টাকা দিয়ে যে পছন্দ করেন, এটি আসলে আপনার ভবিষ্যৎকে ম্যাপ করে।
একটি অদৃশ্য আইন রয়েছে যা সমস্ত সংস্কৃতি, সমস্ত জ্ঞানের মধ্য দিয়ে চলে এবং তবুও অনেকের দ্বারা ভুল বোঝাবুঝি থাকে। টাকা বাড়তে থাকে যখন তা দেওয়ার মধ্যে সঞ্চালিত হয়। আমরা প্রায়ই মনে করি যে দেওয়া মানে হারানো, কিন্তু বাস্তবতা হল দিতে হয়, বপন করতে হয়।
জলের ঝর্ণা কল্পনা করুন। আপনি যদি এটিকে ধরে রাখেন, তবে এটি স্থবির, মেঘলা হয়ে যায় এবং অবশেষে শুকিয়ে যায়। তবে আপনি যদি এটিকে প্রবাহিত করতে দেন, তবে এটি ক্রমাগত পুনরায় পূরণ করা হয়। অর্থ একইভাবে কাজ করে। ভয় দ্বারা আটকে থাকে, এটি ক্ষয় হয়। ভাগ করে মুক্ত, এটি নতুন প্রাচুর্য আকর্ষণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কখনো সম্পদকে হ্রাস করে না। এই বাক্যাংশটি একটি শক্তিশালী অনুস্মারক। সত্যিকারের ক্ষতি আমরা যা দিয়ে থাকি তা থেকে আসে না, তবে আমরা যা স্বার্থপরভাবে রাখি তা থেকে আসে। যখন আপনি দেন, আপনি ঈশ্বর এবং মহাবিশ্বের কাছে ঘোষণা করেন, আমার হৃদয় স্বাধীন, আমি এই অর্থের দাস নই, আমি এটিকে সেবা করার জন্য ব্যবহার করতে বেছে নিই। এবং এই সেবাটি একটি হাজার ফর্ম নিতে পারে। অসুবিধায় প্রিয়জনকে সাহায্য করার জন্য কিছু অফার করুন। একটি যোগ্য কারণ সমর্থন করুন, এমনকি একটি ছোট অবদানের সঙ্গেও। একটি হাসি, সময়, একটি সোনার কান দিন, যখন আপনার কাছে অফার করার মতো অনেক টাকা থাকে না। প্রতিটি অঙ্গভঙ্গি যতই সরল হোক না কেন, আপনার জীবনের বাগানে রোপিত আধ্যাত্মিক বীজ হয়ে ওঠে এবং শীঘ্রই বা পরে সেই বাগানটি আপনি যা বপন করেন তার শতগুণ ফিরিয়ে দেবে, কখনো অর্থের আকারে, কখনো কখনো সুযোগের আকারে, অন্তরের শান্তি বা অপ্রত্যাশিত আশীর্বাদের আকারে। গোপনীয়তা হল দেওয়া হলো দরজা খোলা, এবং প্রতিটি দরজা যেটি আপনি অন্যদের জন্য খুলেন, জীবন আপনার জন্য আরও বড় দরজা খুলে দেবে। আপনার চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন একজন মানুষ যার ভিলা, গাড়ি, সোনা এবং নোটে ভরা অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু যে কখনোই শান্তিতে ঘুমোয় না, যে সবাইকে অবিশ্বাস করে, যে তার হারানোর ভয়ে জীবন যাপন করে। এখন কল্পনা করুন একজন মহিলা যিনি একটি মিতব্যয়ী জীবন যাপন করেন, যার খুব বেশি সঞ্চয় নেই, কিন্তু যিনি প্রতিদিন সকালে হাসেন, যিনি ভালোবাসেন, যিনি শেয়ার করেন, যিনি হালকাভাবে হাঁটেন, কারণ তার হৃদয় স্বাধীন। দুজনের মধ্যে কে সত্যিকারের ধনী? প্রকৃত সম্পদ সংখ্যা দ্বারা মাপা যায় না। এটি মাপা যায় প্রশান্তির নিঃশ্বাসের গভীরতায়, নিজের আত্মাকে বিক্রি না করে নিজের পথ বেছে নেবার স্বাধীনতায়, একটি ভাই, বোন, অপরিচিত ব্যক্তিকে সাহায্য করার ক্ষমতায়, কেবলমাত্র একজন চাই বলে। দারিদ্র্যের অদৃশ্য রূপ রয়েছে, বস্তুগতভাবে ধনী হওয়া, কিন্তু অন্তরের শান্তিতে দরিদ্র, প্রেমে দরিদ্র, অর্থে দরিদ্র, এবং সম্পদের নীরব রূপ রয়েছে। কিছু উপায় আছে, কিন্তু আন্তরিক হাসির দ্বারা পরিবেষ্টিত জীবনযাপন করা, আপনার জন্য উঠে আসা প্রার্থনা, আশীর্বাদ যা কোথাও কেনা যায় না। আমরা যে তিনটি নিয়ম ভাগ করেছি তা কেবলমাত্র আর্থিক পরামর্শ নয়, তারা জীবনের চাবিকাঠি, যে চাবি আপনার গভীরতম মানগুলির সাথে হালকাতা, স্বাধীনতা এবং প্রান্তিকতার দরজা খুলে দেয়। কারণ এটি অর্থ নয় যা আপনার মূল্যকে সংজ্ঞায়িত করে, বরং আপনি এটি দিয়ে কি করতে চান এবং সর্বোপরি আপনি আপনার হৃদয়ে কি বহন করেন।
প্রকৃত সম্পদ, প্রিয় বন্ধুরা, একটি আন্তরিক অবস্থা এবং যে এটি ধিক্কার করে সে অস্পৃশ্য হয়ে যায়, এমনকি মাত্রিক দারিদ্র্যের মধ্যেও, কারণ তার কাছে যা আছে তা অর্থ কখনো কিনতে পারে না: শান্তি, স্বাধীনতা এবং আলো। যদি এই মেসেজটি আপনার সঙ্গে অনুরণিত হয়, প্রিয় বন্ধুরা, তবে অনুগ্রহ করে মনে রাখবেন, কোনো নতুন বিষয়বস্তু মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিও সরাসরি পেতে নোটিফিকেশন বেল অ্যাক্টিভ করুন। এই ভিডিওটি লাইক করুন যদি এটি আপনাকে অনুপ্রাণিত করে এবং এটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, কারণ হয়তো একটিমাত্র শব্দ একটি জীবন পরিবর্তন করতে পারে। সংক্ষেপে মনে রাখুন, মজুত করার আগে কৃতজ্ঞ হন, অপচয় না করে বিনিয়োগ করুন, গ্রহণ করতে দিন। এখানে আছে আসল টাকার খেলা, একটি খেলা যা শুধুমাত্র ব্যাংকে খেলা হয় না, বরং সর্বোপরি হৃদয় ও আত্মায়। আমি আপনাকে এই চিন্তায় রেখে যাচ্ছি, টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু বাড়ি নয়। বিছানা কেনা যায়, কিন্তু ঘুম নয়। সম্পদ কেনা যায়, কিন্তু মনের শান্তি নয়। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন, আপনার জীবনকে আলো দিয়ে পূর্ণ করুন এবং আপনাকে এমন একটা সম্পদ প্রদান করুন যা শুধুমাত্র সংখ্যায় নয়, বরং হাসি, শান্তি ও কৃতজ্ঞতায় মাপা যায়। আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক।